তোর কবরদার আমার তরি যেন বেরে না, আমার নৌকা যেন ডুবে না, মন মাঝি তোর খবরদার।
বসেন, গান তো ভালোই গাইতেছেন।
তুলিকাই পুলি পুলি নাচে ডালে, নূর মুহাম্মদ এলো বলে, ঘরে এলো পূর্ণিমার চাঁদ, ভুলে গেল মা সকল আঘাত, দেশকে মোহাব্বত।
আহা, আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমার যাত্রা কিশোরগঞ্জ, তাই সকাল 5টা 45 মিনিটে train ধরার জন্য চাষার স্টেশনে দাঁড়িয়ে আছি। দীর্ঘ 45 মিনিট যাত্রার পর আমি পৌঁছালাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। সকলেই দাঁড়িয়ে আছে তাদের train প্ল্যাটফর্মে পাওয়ার জন্য। ওহ ভালো কথা, আজ কিন্তু শুক্রবার 15ই আগস্ট, তাই তুলনামূলক ভিড় একটু বেশি। আজকে আমার যাত্রার ট্রেনটি হলো 11 সিন্ধু প্রভাতী, যেটি প্রতিদিন সকাল 7টা 15 মিনিটে ঢাকা থেকে কিশোরগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায়। ঢাকা থেকে কিশোরগঞ্জের উদ্দেশ্যে প্রতিদিন 3টি train ছেড়ে যায়, যা সকাল 7টা 15 মিনিটে 11 সিন্ধু প্রভাতী, 10টা 30 মিনিটে কিশোরগঞ্জ এক্সপ্রেস ও সন্ধ্যা 6টা 45 মিনিটে 11 সিন্ধু গোধূলি নামে প্রতিদিন ছেড়ে যায়। আজকে আমি ভ্রমণের জন্য বেছে নিয়েছি ট্রেনের ছাদে, যেখানে কখনোই আমার ওঠা হয় না এবং অ্যাডভেঞ্চার করা হয় না। শুধুমাত্র অ্যাডভেঞ্চারের জন্যই আজ আমি ট্রেনের ছাদে ভ্রমণ করতেছি। দেখা যাক এটার এক্সপিরিয়েন্স কেমন আসে। ঢাকা শহরের কোলাহল ছেড়ে ট্রেনের ছাদে বসে যাচ্ছি কিশোরগঞ্জের পথে। উপরে নীল আকাশ, চারপাশে হাওয়া ঝাপটা আর নিচে ছুটে চলা train লাইন, অন্যরকম রোমাঞ্চ। train যখন ঢাকা ছাড়লো তখনও শহরের ভিড় ছিল চোখে পড়ার মতো। আসসালামু আলাইকুম। 11 সিন্ধু প্রভাতী train থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। 11 সিন্ধু প্রভাতী ট্রেনটি 737-এ ঢাকা থেকে কিশোরগঞ্জ উদ্দেশ্যে ছেড়ে যায় প্রতিদিন সকাল 7টা 15 মিনিটে। এই 11 সিন্ধু নামটি এসেছে কিশোরগঞ্জের ঐতিহাসিক একটি এলাকা যার নাম হচ্ছে 11 সিন্ধু। আর প্রভাতী শব্দের অর্থ হচ্ছে সকালবেলা বা ভোরবেলার যাত্রা, যার পুরো অর্থ দাঁড়ায় ভোরবেলার 11 সিন্ধুগামী train নিয়ে যাত্রা। কিন্তু এই 11 সিন্ধু ট্রেনটি আসলে সকালবেলা ছাড়ার কোনো উদ্দেশ্যই ছিল না। তাদের নিয়ত ছিল হয়তোবা 12টা অথবা 1টার দিকে ছাড়বে। আজকেও ট্রেনটি প্রায় দীর্ঘ 1.5 ঘন্টা লেট করে ছেড়েছে, কিন্তু যতই লেট করে ছাড়ুক এর আশেপাশের দৃশ্যগুলো আসলে মনোমুগ্ধকর ছিল। এই ট্রেনের ছাদে বসার যে একটা অনুভূতি ছিল, এটা আজকে বোঝা গেছে যে পুরোই পরিপূর্ণ হয়েছে। এটাকে বলা হয় ভয়ঙ্কর অ্যাডভেঞ্চার। কিন্তু পরেই চারপাশটা খুলে গেল সবুজ মাঠ, নদী আর গাছপালায়। ছাদের উপর থেকে এই দৃশ্যগুলো আরও বেশি মনোমুগ্ধকর লাগে।
ট্রেনের ছাদে শুধু রোমাঞ্চ এবং অ্যাডভেঞ্চারই না, এখানে আছে অনেক ঝুঁকি, এমনকি জীবনেরও ঝুঁকি আছে এই ছাদে বসে ভ্রমণ করলে। train লাইন যেখান দিয়ে যায় তার আশেপাশে অনেক গাছপালার ভেতর দিয়ে এই ট্রেনটি যায়, আর যারা ছাদে বসে থাকে তাদের খুব বেশি সতর্ক থাকতে হয়, কেননা গাছের মোটা ডাল যদি বাড়ি লাগে তাহলে অবস্থা খুবই খারাপের দিকে যাবে। তাই ট্রেনের ছাদে ভ্রমণ করার জন্য অবশ্যই আগে আপনাকে সচেতন হতে হবে। আজকে অনেকেই ট্রেনের ছাদে ভ্রমণ করতেছে, কারণ আজ শুক্রবার, এজন্য লোকজন পুরোই ভিড়, কোনো বগিতে তিল পরিমাণও জায়গা নেই। আজকের আকাশটাও ছিল দেখার মতো। রেল লাইনে দুই পাশে পানি আর মাঝখানে ছুটে চলা আমাদের 11 সিন্ধু প্রভাতী train. এরকম দৃশ্য দেখেই মনে হয় কবি রবি ঠাকুর বলেছিলেন, বাংলার রূপ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। এর গলায় সুন্দর একটি গান শুনবো এখন। হ্যাঁ ভাই।
মন মাঝি তোর খবরদার, আমার তরি যেন বেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি তোর খবরদার, 3.5 হাতে নৌকারে কাছা, মন মাঝি রে গণ গণ জুড়া, সেই নৌকা কান বাইতে আমায় গো মন মাঝি গো আর হইবে গোরা রে।
ওহো
মন মাঝি তোর খবরদার, আমার তরি যেন বেরে না, আমার নৌকা যেন
ডুবে না
ডুবে না। মন মাঝি তোর খবরদার।
এখন আমাদের ট্রেনটি পৌঁছালো ভৈরব বাজার স্টেশনে। এই ভৈরব বাজারে দীর্ঘক্ষণ ট্রেনটি থামিয়ে রাখবে এর ইঞ্জিন পরিবর্তনের জন্য। ভাই একটা দিয়েন, একটা একটা ভাই সমুচা দেন, সমুচা পলিথিন দেন, ভালো সিস্টেম তো পাইছেন। ভৈরব স্টেশনে একটা সমুচা আছে, এই শাবাশ, সমুচা 10 টাকা করে। নারায়ণগঞ্জ চাষারা।
আর এই যে লাল গেঞ্জি পরা ভাইকে দেখতেছেন, তার নাম হচ্ছে আব্দুল কাইয়ুম ভাই, যিনি একজন মাদ্রাসার ছাত্র, কোনো কাজে ঢাকায় এসেছিলেন, আবার চলে যাচ্ছেন তার নিজ গ্রামে। তার সাথে পরিচয় হলো এবং তিনি জানালো এখানকার অবস্থা। তিনি সবসময় ডিরেকশন দিয়ে থাকে আমাকে যে আমি যেহেতু নতুন এই ট্রেনের ছাদে, তিনি আমাকে মাথা নিচু করার কথা বললে নিচু হয়ে থাকি। তাই তো বেশিরভাগ সময় শুয়েই কাটানো হয়েছে। এবং সামনে যে ভাইগুলো আছে তারাও খুব এনজয় করতেছে এই train যাত্রাটা। গাছপালা দেখলে তারা যেভাবে নুয়ে পড়ে, আসলে খুবই রোমাঞ্চকর। আমি সবসময় একা ভ্রমণ করতে বেশি পছন্দ করি, কারণ নিজের মন মতো ঘুরে ফেরানো যায়, নিজের মন মতো যাত্রা করা যায়।
ভাই, আপনারটা জোস হয়েছে।
যদি আজকে আমি গ্রুপের সাথে আসতাম তাহলে কখনোই ট্রেনের ছাদে ওঠার পারমিশন পেতাম না। আর এর আশেপাশের অবস্থাটা দেখলেই বোঝা যায় যে আসলে কতটা সুন্দর এই গ্রামটা। আর আকাশটা শরতের আকাশ বলে কথা, আকাশে মেঘ জমছে, অনেক সুন্দর লাগতেছে। ট্রেনের ছাদে ভ্রমণ করলে আপনি একটি জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করতে পারবেন, এখানে খুব ভাবের মানুষজন থাকে, যাদের সাথে পরিচয় হলে আপনি অনেক আনন্দ এবং বিনোদনও পাবেন, অনেক আনন্দ এবং বিনোদনও পাবেন। তেমনই একটা ভাইয়ের সাথে আমার পরিচয় হয়েছে, নাম হচ্ছে ওমর ফারুক ভাই, যিনি দুর্দান্ত গান করে থাকেন। চলেন তার মুখ থেকে সুন্দর একটি গান শুনে আসি। অচেনা মানুষের সাথে পরিচয় হলো, গান হলো, আড্ডা হলো, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো সময়ে, অন্য কোনো স্থানে। আসসালামু আলাইকুম।
সময় তাকিতে চেনো তারে মোহাব্বত, এসকে মোহাব্বত পয়দা করো, আমার নবীর নামে দুরুদ পড়, দুনিয়া পয়দা যার নূরে, সময় তাকিতে চেনো তারে এসকে মুহাব্বত।
বসেন, গান তো ভালোই গাইতেছেন। আহা, ওই গাছ দেখেন।
আলামিন আসে আরব দেশে, আরববাসী পাইলেন তারে, রহমতের চাঁদ এলো মুহাম্মদ হযরত মায়া মেনার ঘরে, তুলিকাই পুলি পুলি নাচে ডালে, নূর মুহাম্মদ এলো বলে, ঘরে এলো পূর্ণিমার চাঁদ, ভুলে গেল মা সকল আঘাত।
আহা আহা,
এসকে মোহাব্বত, এসকে মোহাব্বত পয়দা করো, আমার নবীর নামে দুরুদ পড়, দুনিয়া পয়দা যার নূরে, সময় তাকিতে চেনো তারে এসকে মোহাব্বত। আসিলেন মুহাম্মদ তরাইতে উম্মত, শুনাইলেন শান্তির বাণী, মানিলেন যারা এই জগতে, হইছে তারা মহাজ্ঞানী। নামাজ রোজা হজ কলমা যাকাত দিলেন নবী ইসলামের দাওয়াত। মানিলেন নবী তার রাখি পথ, করিবেন নবী তার সাফায়াত। ইশকে মুহাব্বত।